হোটেল থেকে বেরোতে না বেরোতেই অ্যাক্সিডেন্ট, এটা আবার কি হলো? সো এইবার কোরবানি ঈদে আমাদের হঠাৎ করে প্ল্যান হয়ে যায় যে আমরা সবাই মিলে বান্দরবন যাব। তাই বান্দরবন যাওয়ার জন্য আমরা উঠে পড়ি বাসে রাত 10টার দিকে। সারা রাত জার্নি করে আমরা সকাল 5টার দিকে সেখানে পৌঁছে যাই। ভোর হতে না হতেই পাহাড়িয়া দৃশ্য কিন্তু আমাদের সবাইকে বেশ মুগ্ধ করছিল। পাহাড়িয়া এরিয়ার আঁকা বাঁকা পথ কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল। এই আঁকাবাঁকা পথ দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম বান্দরবন শহরে। বান্দরবন শহরে নেমেই আমরা সেখানে হোটেল ঠিক করছিলাম যে আমরা কোন হোটেলে থাকবো। তো আমরা একটা কটেজ বুক করেছিলাম 14 তারিখে, আর আমরা পৌঁছেছিলাম 13 তারিখে। তো এই একটা দিন আমাদের যে কোনো একটা হোটেলে স্টে করবো এবং আমরা সিলেক্ট করি যে আমরা এই হোটেলেই থাকবো। এরপর আমরা নাস্তা করে রেডি হয়ে বের হয়ে পড়েছিলাম নীলগিরির উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের চাঁদের গাড়ি এসে কিন্তু আমাকে প্রায় অ্যাক্সিডেন্ট করে দিচ্ছিল। আর এটা কিন্তু একটু ফান ছিল, এটা কিন্তু কোনো রকমই সিরিয়াস কোনো ইস্যু ছিল না, জাস্ট হচ্ছে ফান করেই এটা বলা হয়েছিল যে শুরুতেই অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে কিনা। আসলে পুরো বিষয়টাই ছিল একটা ফান। এরপর আমরা বেরিয়ে পড়ি প্রথমেই নীলগিরির উদ্দেশ্যে। আর নীলগিরি যাওয়ার পথে এত সুন্দর ভিউ ছিল কি বলবো। আর এই রাস্তায় প্রথমেই আমাদের একটা স্পট পড়ে, সেটা হচ্ছে মিলনছড়ির এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা কিন্তু বেশ সুন্দর ছিল, আর এখানে পানিও বেশ অনেক ছিল। বান্দরবন আসলে তোমরা একটা জিনিস কমন দেখতে পারবে, সেটা হচ্ছে রাস্তার ধারে অনেক বেশি জবা ফুলের গাছ। আর জবা ফুলগুলো এত বেশি বড় আর সুন্দর ছিল যে আমি না ছিঁড়ে একটা কানে না গুঁজেই কিন্তু পারিনি। তো একটা ছিঁড়ে আমি কিন্তু কানে গুঁজে নিয়েছিলাম। ফুলগুলো এত বেশি সুন্দর ছিল। ফুল কানে গুঁজে কিন্তু আমি নেমে পড়েছিলাম ঝর্ণার এই দিকে। সো এই ঝর্ণার এই জায়গাগুলো কিন্তু খুবই স্লিপারি হয়, এর জন্য আমি খুবই ধীরে সুস্থে এখানে নামছিলাম। যদি একবার পড়ে যায় তাহলে তো মান ইজ্জত নিয়ে টানটানি হয়ে যাবে। এর জন্য পোষণ আমাকে খুব সেফটিভাবে এখানে নামাচ্ছিল। দেন পোষণ আমাকে দূরে থেকে একটু ভিডিও করে দিচ্ছিল যে কেমন দেখা যায়। এরপর আমরা পাহাড়ের ভিউ এনজয় করতে করতে সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর সামনে কিন্তু আমাদের একটা আর্মি ক্যাম্প পড়ে, সেখানে আমাদের চেক করা হয়েছিল এবং সেই জায়গাতে নেমে কিন্তু আমি এই ভিউটা আরও ভালো করে এনজয় করে নিচ্ছিলাম। মেঘগুলো মনে হচ্ছিল যে আমার হাতের উপরে এসে পড়বে, এত সুন্দর ছিল এই মেঘের এই দৃশ্যটা। আর সেখানে আমাদের চেকপোস্ট যেহেতু পড়েছিল, আমাদের সবাইকে চেক করা হচ্ছিল, আমাদের পরিচয় জিজ্ঞাসা করা হচ্ছিল। ওর সামনে যেতে একটা রিসর্ট আমাদের চোখে পড়ে, সেটা এখনো তৈরি হয়নি। তো সেখানে আমি একটু ঢুকে পড়েছিলাম। এই সুন্দর মিনি জায়গাটা দেখো কি সুন্দর, এখানে দোলনা ছিল, বাঁশের একটা ঝুলন্ত দোলনা ছিল, এটাতে উঠে কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, তবুও একটু ভিডিও করে নিয়েছি। এরপর পরবর্তী স্পট ছিল আমাদের এই টাইটানিক ভিউ। এখান থেকে কিন্তু মেঘ আর কুয়াশা ছাড়া কিন্তু কিছুই দেখা যাচ্ছিল না, এখানে এত বেশি কুয়াশা ছিল। পর সব স্পট পার করে কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম নীলগিরিতে। নীলগিরিতে ঢোকার সময় এই পথটা পড়ে, এই পথটা কিন্তু খুবই সুন্দর ছিল। নীলগিরি থেকেও সেম আমরা সেই মেঘের রাশিগুলো দেখতে পাচ্ছিলাম। নীলগিরির ওপর অনেক সুন্দর সুন্দর স্পট ছিল, যেখান থেকে অনেক সুন্দর ভিউ আসছিল।
আর এরকম ঢাল জায়গাগুলো কিন্তু আমি বেশ এনজয় করেছি, একবার দৌড়ে উঠেছি, আবার দৌড়ে নেমেছি। এই জায়গাগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। এটাই ছিল নীলগিরির একদম ভিউ স্পট। দেন আমরা চলে যাই হচ্ছে চিম্বুক পাহাড়ে। সময় আমরা এসেছিলাম চিম্বুক পাহাড়ে। এটাও সেম অনেকটা ওরকমই দেখতে, কিন্তু আমার এটাও বেশ ভালো লেগেছিল। কিন্তু এটাতে উঠতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল, যেহেতু অনেক বেশি ঢালু এই জায়গাটা, উঠতে আমার অনেক কষ্ট হয়েছিল এখানে। দেন এত কষ্ট করে ওঠার পর আমরা কিন্তু খুব সুন্দর একটা ভিউ পেয়েছিলাম, সেটাই তোমরা সামনে দেখতে পারবে। পাহাড়িয়া জায়গার একটা সুন্দর জিনিস হচ্ছে সেখানে সব জায়গায় দোলনা ছিল, আর ওরা দেখো আমাকে কিভাবে দোলাচ্ছিল। নিচের এই জায়গাটা থেকেই কিন্তু চিম্বুক পাহাড়ের পুরো ভিউটা দেখা যাচ্ছিল। সেখান থেকে আমরা পাহাড়িয়া বাজারে গিয়েছিলাম, সেখান থেকে ওরা কিছু ফ্রুটস নিচ্ছিল। আর পাহাড়িয়া ফ্রুটসগুলো কিন্তু খেতে সত্যিই অসম্ভব মজা ছিল। আর এটাই ছিল আমার বান্দরবান ট্যুরের প্রথম দিনের ঘোরাফেরা। তো আমার বান্দরবান ট্যুরের ব্লগটা এই পর্যন্তই ছিল। আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।